এতগুলো পুঁই চারা বেরোবে আমি স্বপ্নেও ভাবিনি। আমি তো প্রায় ডালপালা সব কেটেই দিয়েছিলাম পুরোনো গাছের, একটা ডালে কয়েকটা ছিল, তাতে যে এতগুলো বেরোবে আপনারা দেখুন, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা ষোলোটা সতেরোটা, যাই হোক আঠেরো কুড়িটা আছে। কিন্তু এতগুলো তো আমার দরকার নেই। আর এর সাথে আবার কি বেরিয়েছে দেখুন, এই যে লাল নোটে, সাদা নোটে, এগুলো তো আমি ছড়াইনি। এটাও আবার নোটের আরেকটা ভ্যারাইটি, দেখতে পাচ্ছেন? আবার এটা টুকটুকে লাল, এটা আরেকটা লাল, আবার এটা সাদা নোটে, এটা সাদা নোটে। তো আর এই যে পুঁই চারাটা এতগুলো বেরোবে আমি ভাবতে পারিনি। এগুলো তো আমাকে অন্য জায়গায় প্রতিস্থাপন করতে হবে, আর কাকে দিতে যাব? তো প্রবলেম হচ্ছে যে সবগুলো কিন্তু করিও না, একটু বড় হবে খানিক খেয়ে নেব, গোটা চারেক বা গোটা দুয়েক আমি রেখে করব। আর বাকিগুলো কি বলুন তো, একটু করে বড় হবে তুলে তুলে খেয়ে নেব। কারণ না হলে একটা বড় টবে যদি আমি দুটো গাছ লাগাই সেই গাছটা বেশি ভালো হবে। একটা জায়গায় যদি আমি পাঁচটা ছটা লাগিয়ে দিই তাহলে কিন্তু হবে না, খুব ভালো গাছটা হয় না। আপনাদের যদি প্রয়োজন থাকে তাহলে অবশ্য আলাদা আলাদা টবে এইভাবে লাগাবেন, আর যদি না থাকে তাহলে একটা টবে যে অনেকগুলো লাগালে গাছ ভালো হয় তা হয় না। এক একটা স্টেজে এক একটা তুলে খেয়ে নেবেন। খানিকটা কেউ হয়তো দুবিত্তার মতো হলো তুলে খেয়ে নিলেন একদিন, আর একটু বড় হলো একটা তুলে খেয়ে নিলেন। তো এইভাবে করে দুটো গাছকে খুব ভালো করে যত্ন করে তৈরি করলেন, তাতে কিন্তু প্রচুর প্রচুর হয়ে যাবে। আর এই রকম টিপস পেতে, এই যে বাড়ির থেকেই বাড়ির জিনিস, এইরকম টিপস পেতে আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন। গাছ করুন, খুব ভালো থাকুন।